আজকে বানাবো আম পোড়া শরবত। তার জন্য আমি প্রথমেই একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। চলো এবার কাঁচা আমটাকে পুড়িয়ে ফেলা যাক। একটা জালতি বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তারপর কাঁচা আমটাকে এদিক ওদিক করে ভালো করে পুড়িয়ে নেব, যতক্ষণ না আমের ভেতরটা সেদ্ধ হয়ে যায়। আমটাকে ভালো করে পোড়ানো হয়ে গেলে একটা বাটির মধ্যে সেটাকে রেখে বেশ কিছুটা ঠান্ডা জল তার মধ্যে দিয়ে দিলাম, যাতে করে আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। ব্যাস, আমার আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে ফেলেছি। এবার সুন্দর করে আমটাকে চটকে চটকে মেখে নেব। এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি এবার চিনি, বিট লবণ, চাট মশলা, দিয়ে দিচ্ছি এবার অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ঠান্ডা জল। এবার সবটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে রেডি করে ফেলবো। এরপর একটা প্লেটের মধ্যে অল্প পরিমাণে চিনি, বিট লবণ, চাট মশলা এবং লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মিক্সার বানিয়ে নিলাম। কাঁচের গ্লাসটাকে নিয়ে ভালো করে তার চারপাশটায় লাগিয়ে নিলাম। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি ও তারপরে দিয়ে দিয়েছি একটা ছাঁকনি। তারপর আমপোড়া শরবতটাকে ভালো করে ছেঁকে নিলাম। এবার একটা কাচের গ্লাসের মধ্যে একটা স্লাইসের লেবু ফেলে দিলাম ও তার মধ্যে দিয়েই আমপোড়া শরবতটাকে ভালো করে সার্ভ করে দিলাম। আর দিয়ে দিলাম উপর থেকে পুদিনা পাতা এবং ডেকোরেশনের জন্য লেবুর একটা স্লাইস, আর উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প পরিমাণে চাট মশলা। রেডি আমাদের একদম আমপোড়া শরবত। গরমের দিনে এরকম আমপোড়া শরবত খেলে তৃপ্তি আপনাকে দেবেই দেবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর আজকের মতন চললাম, বাই।